রেখেছ বাঙালি করে মানুষ করনি, এই তীব্র আত্মসমালোচনার মধ্য দিয়ে সমাজের সামনে বাঙালির অস্তিত্বের সংকট তুলে ধরলেন নাট্যকার অম্বরিশ সরকার। রবিবার দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সহ সভাপতি অম্বরিশ সরকারের নাট্য সংস্থা ড্রামাডোল নতুন প্রযোজনা রেখেছ বাঙালি করে পরিবেশন করল বালুরঘাটের নাট্য উৎকর্ষ কেন্দ্রের অন্তরঙ্গ মঞ্চে ব্ল্যাক বক্স থিয়েটারে। অনুষ্ঠানটি পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আয়োজিত বাংলার নাট্য কার্বন উৎসবের অংশ ছিল।
বিবেক দংশন যেন, হ্যাঁ? না মানে আপনারা বলতেই পারেন যে শুনতে ভাল লাগছে না, তার থেকে একদান লুডুই খেলি, হ্যাঁ কি বলেন? না মানে সত্যি কথা বলতে এই শীতের রাত্রে হঠাৎ করে এই সমস্ত বক্তৃতা সভা টভা একেবারে আতলামো, ঠিক আমারও তাই মনে হয়। বা আপনাদের মধ্যে থেকে কেউ বলতে পারেন যে কাল সকালে ওই রঞ্জিতদার দোকানে না গিয়ে অন্য কোথাও থেকে তো ওই লিকটা সারাই করে নিলেই পারেন। পারি পারি ওই কি, কিন্তু কিন্তু ওই পয়সা না মানে আমার পকেটে তো পয়সা নেই আসলে। ওই
ডামাডোল বাঙালির যেটা হচ্ছে ডামাডোল বললো বাঙালি ডাইনোসর হচ্ছে, তুলে ধরলো ডামাডোল বাঙালি কিভাবে ডাইনোসর হচ্ছে তুলে ধরলো, ফিরে আসার গল্প বললো না। আগামী বছর ডামাডোল কি বাঙালি ফিরে আসার গল্প বলবে?
নাটক সবসময় পথ একদম মানে কোট আনকোট বলে দেয় না যে আপনাকে এইভাবে ফিরতে হবে ওইভাবে ফিরে আসতে হবে। নাটক প্রশ্ন তোলে, দর্পণটা মানুষের সামনে দাঁড় করিয়ে দেয় এবং সেখান থেকে মানুষ কি করবে সেটা তাদের বিষয়। একটা নাট্য দল বা একটা নাট্য প্রযোজনা তো এইটা বলে দিতে পারে না যে আপনি এখানে আসুন বা এটা সঠিক ওটা ভুল, এটা বলে দিতে পারে না। নাটকের যেটা ভাষায় যেটা মনে হয় সেই মতো করে এক্সপ্রেস করার চেষ্টা করা হয়েছে, বাদবাকিটা মানুষ যেভাবে করে বিচার করবেন সেভাবে করে।
একটা সময় আপনি অনেক থিয়েটার করেছেন রেগুলারলি, তারপরে একটা সময় অনেকটা গ্যাপ, আবার ফিরে আসা, অনুভূতিটা কেমন?
চিরকালের একটা খিদে ছিল, ব্যস্ততার জন্য হয়ে উঠতো না, কিন্তু তার মধ্যে থেকে চেষ্টা করলাম, চেষ্টা করে একটা ফিরে আসা, এটা তো একটা অনন্য অনুভূতি। মানে যেটা বলছিলাম যে এই আগুনে মানে আলোর উত্তাপ আর হচ্ছে এই মঞ্চের যে একটা গন্ধ, এটা সবসময় টানে।
অম্বরীশ সরকার যে নাট্য ব্যক্তিত্ব অম্বরীশ সরকার, সে কলকাতার নাটকের জগতেই বিচরণ করেছে। এই বালুরঘাটের যে নাটকের শহর বলে আমরা পরিচিত, সেখানে প্রথম তার অভিনয় কেমন লাগলো, কি বলবেন?
না, সে তো বালুরঘাটে এর আগে আমি অভিনয় করা হয়নি সেভাবে, জেলাতে অভিনয় হয়েছে। আমরা এর আগে যখন দেবেশ চট্টোপাধ্যায়, অর্পিতাদি তাদের নির্দেশনায় হয়বাদন করেছি, সেখানেও অভিনয় করেছিলাম, কিন্তু মাঝখানে একটা বড় গ্যাপ ছিল। অনেকদিন পর ফিরে আসতে পেরে ভালো লাগছে।
এই গ্যাপ পূরণ করে কি আগামী দিনে সহকারী সভাধিপতির থেকে নাটকের লোক অম্বরীশ সরকারকে আমরা দেখতে পারবো বারবার?
দুটো পাশাপাশি হাঁটবে।
Thank you.